ইমনেরটা খাবো না।
আসলে এখানকার দই ফুচকা খেলে আপনি পাগল না হয়ে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদীর গল্প কথায়। তবে গল্প কথা, এই গল্প কথা কিন্তু সেই গল্প কথা না, ফুচকার গল্প। এটা হচ্ছে ফুচকার গল্প। এর আগেও আপনাদের আমি দেখিয়েছিলাম এই গল্প কথার কাহিনী। সেখানে গল্প কথায় কি কি আইটেম আছে, কেমন কি দাম, সেগুলো দেখিয়েছিলাম। এবং মফস্বল শহরের মতো ঈশ্বরদীর মতো জায়গায় একটি গ্রিন সিটি, এবং এই গ্রিন সিটির সামনে এখানে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট গড়ে উঠতে পারে সেটা আসলে বিশ্বাস করা যায় না। এবং এত মানুষ আসছেন যাচ্ছেন, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে এখানে এসে কিছুটা সময় কাটাচ্ছেন। তো আজকে আপনাদের এই গল্প কথায় সেই ফুচকার গল্প শোনাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। আমি মূলত এসেছি ফ্যামিলির সবার সঙ্গে করে, অর্থাৎ আমার ভাতিজা, নাতিপুতি অনেকেই আছেন, আমার ছেলে মেয়েও আছেন। তো সে কারণেই আমি আজকে সবার সঙ্গে এই ফুচকা সন্ধ্যাটা উপভোগ করব। এই ফুচকা সন্ধ্যায় আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। তো দেখে নিই আমাদের সঙ্গে কে কে আছে।
তোমার জামাই মোটরসাইকেল চালায়। সাউন্ড ওয়ালা মোটরসাইকেল কোনোটাই নাই, সাউন্ড লাগায় নাই ওরা এক্সট্রা।
তো তো আমরা কিছু ফুচকা অর্ডার করেছিলাম, দই ফুচকা অর্ডার করেছি আমরা তিন প্লেট আপাতত। এগুলো আমরা টেস্ট করব, ট্রাই করব, তারপরে আবার হয়তো আরও অর্ডার দেব।
ইমনেরটা খাবো না।
হুম
ওইটা আগে খাও, নাহলে ওটা নেশায় যাবে। হুম, দাও একটা। টক দিব না।
হুম আসলে এখানকার দই ফুচকা খেলে আপনি পাগল না হয়ে পারবেন না। আবারও আসতে হবে। এর আগে আমি এসেছিলাম, আবার সেই লোভ সামলাতে পারিনি। এখানে যখন আজকে এলাম স্বপ্নদ্বীপ রিসোর্টে ঘুরতে, তো সেখান থেকে এই দই ফুচকার লোভ সামলাতে না পেরে আবার ছুটে এসলাম।
এটাকে কি বলে? এটাকে নাচোস।
নাচোস।
হ্যাঁ, এটা এটা আইটেমটাকে বলে নাচোস। এটা আসলে কি কি দিয়ে বানায় আমি নিজেও জানি না, তো দেখ খেয়ে দেখবো কেমন মজা লাগে। শেষ, তিন প্লেট দেওয়ার পরে গ্রো গাছে সব খেয়ে শেষ, মানে হাঙরের মতো সব খাওয়া শুরু করছে। এখন আমরা নাকস না কি বলে, নাচক নাকি নাচস খেয়ে দেখবো।
এগুলা কি এক প্লেট?
আমরা আমরা আর একটা অর্ডার করেছি, দেখি খেয়ে দেখবো কেমন লাগে।
খাবার ভিডিওটা তুমি করো না। আল্লাহ,
এগুলা স্পেশাল খাওয়া, বুঝতে পারিস? এরা তো সব জায়গায় এত মজার না।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কার আগে কে খাবে ঠিক সেই অবস্থা। আরও একটি নাচস শেষ হয়ে যাচ্ছে, সবাই ব্যস্ত যার যার মতো নেওয়ার জন্য।
ভাই আপনারা এসে নাচোসটা খাইয়ে দেন ভাই।
নাচসের পরেও আরও একটি দই ফুচকা এসেছে, তবে সেগুলো হাঙরের মতো খাচ্ছে মুহিম সর্দার, নাইম গাজী, আদর গাজী, এরা সবাই হাঙরের মতো গোগ্রাসে গিলছে। আর সঙ্গে তো আছেই অনা। আর ছোট মনিরা তো টুকটুক করে খেয়ে যাচ্ছে।
তিনটা ফুচকা দুইটা নাচোস নেওয়া হয়েছে, পরে আবার দুইটা নাচোস দুইটা দই ফুচকা, চারটা দই ফুচকা চারটা।
এই চারটি দেখলে আপনারা রেটগুলো দেখতে পারবেন। চিকেন বার্গার, দই ফুচকা, যে আইটেমগুলো রয়েছে মেনু, গল্প কথা।
আমরা এতক্ষণ গ্রিন সিটির সামনে যে গল্পকথার রেস্টুরেন্টটি রয়েছে দোতলায়, খুব ছোট পরিসরে কিন্তু খুবই সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং এখানে গাছগাছালি এবং লাইটিং করে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো আমরা আগেও এসেছিলাম, আবারও সেই লোভে আবারও আজকে আবার এলাম এবং আমরা সবাই মজা করলাম, দই ফুচকা খেলাম, সাথে আরও কিছু আইটেম নিয়েছিলাম সেগুলোও খেলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসবেন যখন ঈশ্বরদীতে আসবেন। যারা ঈশ্বরদীতে আসেন তারা তো আসবেনই, এবং যারা বাইরে থেকে ঈশ্বরদীতে বেড়াতে আসেন তারা এই দই ফুচকার খাওয়ার জন্য হলেও গল্প কথায় আসবেন এবং সময় কাটাবেন, খুব ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।